হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো এটা অনেক দিন আগের ব্লগ, দেখতে পাচ্ছ আমাদের এখানে এখনও কিন্তু মেলা বসে আছে, সেই সময় এই মিনি ব্লগটা তোলা, তো ছাড়াই হয়নি। তো যাই হোক, আজকে আমি সময় পেয়েছি ছাড়ার, তাই আমি ছাড়লাম। ভাবলাম গ্যালারিতে আছে, তো মানে কি বলতো, নতুন নতুন ব্লগ চলে আসছে তো, তাই এই পুরোনো ব্লগগুলো আর ছাড়া হচ্ছে না। তো যথারীতি আমরা তিনজনাই বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো বলাগড়ের ঘাটে চলে এসেছি। আর আমরা জানো তো নিজস্ব টোটো করে এসেছি, কেউই চেনে না। আমরা ভুল মানে ঘাটে চলে এসেছি, ওখান দিয়ে পার হয় হচ্ছে লরি টরি পার হয়, তো ভুল খেয়াঘাটে চলে এসেছি। তারপরে এই যে দেখো বলাগড়ের খেয়াঘাটে পৌঁছে গেছি। আর কি বলতো, ট্রেন থেকে এসে যদি টোটো করে আসতাম তাহলে ওরা ঠিক সঠিক জায়গায় পৌঁছে মানে সঠিক জায়গায় পৌঁছে দিত। আর ভরা ভর্তি তো গঙ্গা, যেহেতু বর্ষাকাল, দেখে কিন্তু একটু ভয় ভয়ও লাগছিলো। ভয় ভয় বলতে খুবই ভয় লাগছিলো। তো যাই হোক, এখানে দেখলাম যে ট্রলারগুলোই খুব বেশি একটা ভিড় নেই, মানে খুব অল্পই লোকজন পারাপার হয়। আর মায়াপুরে যখন যাই তখন তো দেখি প্রচুর লোক, তাই সেই ভেবেই একটু ভয় লাগছিলো। তারপর চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ কোথায় এসেছি, এটা হচ্ছে আমার পিসিমণির মানে মেজো পিসিমণির মেয়ের শাশুড়ি মারা গেছে, তো সেখানে এসেছি। আমাদের যথারীতি মানে বেশিরভাগই শ্রাদ্ধ বাড়িটাই আমাদের বেশি পড়ে, আর বিয়ে বাড়িটা খুব কমই পড়ে। তাই কী করবো বলো, শ্রাদ্ধ বাড়ি মানে কি বলবো, এই যে এসেছি তো খাওয়া দাওয়া করছি এখন, যথারীতি খেতে বসে পড়েছি। খুব ভালো ভালো আইটেম করেছিল। প্রথমেই তোমায় দিয়ে দিয়েছিলো চিড়ে মুরগি, এতে দিয়ে দিয়ে মানে চিড়ে মুরগি দেখলাম যে দিতে হয়। আর তারপরে তো মানে যথারীতি মানে কি বলবো, ভাত ডাল, তার উপরে ছিল কি চিপস ছিল, তারপরে শুক্তো, পটল চিংড়ি, তারপরে আনারসের চাটনি করেছিল, মানে সব রকমই মেনু ছিল। যাই হোক, পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে এই দেখো এখন বেরিয়ে পড়েছি। এদের এই গলির রাস্তাটায় একটু জল জমেছে, একটু জল কাদা হয়েছে, কিন্তু এই রোডের ওপরটা বেশ ভালো। তো আমরা এখন বাড়ি ফিরছি, খেয়ে মানে খাওয়া দাওয়ার পর এক মিনিটও ওখানে বসিনি গো, যেহেতু আমাদের আবার বাড়ি ফিরতে হবে, অনেকটাই রাস্তা। এই দেখো চলে এসেছি খেয়াঘাটে। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি তিনটে পার হয়ে গেছে। আর এখানে দেখো ছোটো পিসিমণির ছেলে, ছেলের বউ, ওরা এখন আসছে, কারণ ও ছেলের পরীক্ষা ছিল, পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপরে তারপরে এখানে একটু গল্প সল্প করলাম, করে টোরে এই যে খেয়াঘাট পার হয়ে যাচ্ছি, ওপারে যাব। ভালোই কিন্তু লাগছে আমার খেয়াঘাট মানে পার করতে ভালোই লাগে, কিন্তু ভয়ও করে। তারপরে এই যে বলাগড়ের রাস্তাটা দেখো, মানে কি বলবো, কত জল জমে, আর জল বৃষ্টি হয়েছে তো তার জন্য এত জল জমে। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি যে এই যে দেখো শামুকগুলো নিজে নিজেই চারিদিকে হাঁটতে শুরু করে দিয়েছে। আমার মিনি ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা।